আলহামদুলিল্লাহ, শ্যামবাড়ী গ্রামের কৃতি সন্তান মরহুম মালেক ভূইয়ার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও জিয়াফত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ শ্যামবাড়ী বড়বাড়ি শিশু মেম্বারের বাড়িতে প্রায় 3000 লোককে দাওয়াত করা হয় এই জিয়াফত অনুষ্ঠানে। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মরহুম মালেক ভূইয়ার ছোট ভাই, আমাদের সকলের সুপরিচিত জনাব শিশু মেম্বার সাহেব। শ্যামবাড়ী গ্রাম, নিমবাড়ি গ্রাম, রায়তলা সহ এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি সহ আলেম ওলামা, পীর মাশায়েখগণ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই জিয়াফত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন মূলগ্রাম ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুন্সী হাবিবুর রহমান মাহফুজ সহ অনেক মানুষ। মহান আল্লাহ তাআলা যেন মরহুম মালেক ভূইয়াকে জান্নাতবাসী করেন, সবাই দোয়া করবেন, আমিন। আলহামদুলিল্লাহ, শ্যামবাড়ী গ্রামের কৃতি সন্তান মরহুম মালেক ভূইয়ার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও জিয়াফত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ শ্যামবাড়ী বড়বাড়ি শিশু মেম্বারের বাড়িতে প্রায় 3000 লোককে দাওয়াত করা হয় এই জিয়াফত অনুষ্ঠানে। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মরহুম মালেক ভূইয়ার ছোট ভাই, আমাদের সকলের সুপরিচিত জনাব শিশু মেম্বার সাহেব। শ্যামবাড়ী গ্রাম, নিমবাড়ি গ্রাম, রায়তলা সহ এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি সহ আলেম ওলামা, পীর মাশায়েখগণ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই জিয়াফত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।